হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে হচ্ছে আমি মেকআপ শপিং করতে যাচ্ছি, আর এই টপসটা আমি ঈদের মধ্যেই নিয়েছিলাম, বাট এগুলো সব আমি রামাদানে পরে ফেলছি। তো এখানে হচ্ছে আমি আমার হিজাব দেন প্যান্ট এগুলো হচ্ছে ম্যাচ করে নিয়েছি টপসের সাথে। এরপর চলে যাই হচ্ছে পারফেক্টোতে। যদিও আমি অফলাইন থেকে কেনার প্রেফারটা একটু বেশি করি, এই জন্য অফলাইন থেকেই কেনা, না হলে আমি অনলাইন থেকেই কিনতাম, যেহেতু এখানের পেজ থেকে কেনা যায়। বাট ফেস পাউডার এগুলো হচ্ছে অনলাইন থেকে কিনতে গেলে দেখা যায় ভেঙে গিয়েছে, তো এমন হয়। এরপর হচ্ছে আমার শপিং শেষ করে হলো আমি আর আমার ফ্রেন্ড চলে যাই হলো ইফতার করতে বেইলি ডেলিতে। আর আমি বাসায় যেয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা সিট পাচ্ছিলাম না, কজ বেইলি ডেলিতেই সচরাচর অনেক ভিড় থাকে, তাই কোনোভাবে সিট পাচ্ছিলাম না। আমার ফ্রেন্ড তো দাঁড়িয়েছিল, আমি বসেছিলাম এক সাইডে। দেন একটা আইসক্রিম খেতে খেতে চলে যাই বাসায়।
তো আমি এখন বাসায় চলে এসেছি, আর এই তো এক ব্যাগ ভর্তি হচ্ছে আমার মেকআপ পারফেক্টো থেকে। এই তো আই ম্যাজিকের একটা বিউটি ব্লেন্ডার। সে আরেকটা পাফ দেখাবো, এই যে এগুলো। থার্ড নাম্বার হচ্ছে আমি একটা ববের মাস্কারা নিয়েছি, রেজার ফেস পাউডার নিয়েছি, দেন প্রাইমার নিয়েছি, একটা কনসিলার, বেশি রিজনেবল। এই যে পর হচ্ছে আমি একটা আইলাইনার নিয়েছি, সেটা আমি পারফেক্টো থেকে নিইনি, এটা আমি লোকাল একটা শপ থেকে নিয়েছিলাম। নিয়েছি এই যে এইটা। আরও লিপস্টিক, এবার লিপস্টিক অনেক নেওয়া হয়েছে কারণ আমার লিপস্টিক সব একসাথে শেষ হয়েছে। দেন এগুলো আমি পিঙ্ক ফ্ল্যাশের দুইটা শেডের লিপস্টিক। দেন আমি একটা এই ফার্স্ট টাইম I ম্যাজিকের একটা লিপ গ্লস ট্রাই করেছি, মানে কিনেছি। এর একটা কি বলে এটাকে, কন্ট্রোল প্যালেট নিয়েছি, ব্রোঞ্জার প্যানকেক নিয়েছি, যেটা হচ্ছে আমি একটা লোকাল শপ থেকে নিয়েছি, সেহেতু দুই শেডের। সুন্দর লিপ গ্লসটা আনপ্যাকিং করব। এই দেখো কত সুন্দর একটা কালার, এটার অ্যাপ্লিকেটরটা জাস্ট ওয়াও। সে ট্রাই করব। লিপ বামের উপর দিয়েছি, তাতে কত সুন্দর লাগছে।
এই কয়েকটা জিনিস কিনতে আমার 4000 টাকা চলে গিয়েছিল। দেন হচ্ছে কিছুদিন পর থেকে আমি আবার ব্লগটা শুরু করি। তো এখানে হচ্ছে আমি আমার একটা হেয়ার কালার কিনতে গিয়েছিলাম। তো টবের একটা হেয়ার কালার এবার আমি নিউ করব। প্রতিবার ঈদে দেখা যায় আমি হেয়ার কালার করি। তো এই তো আমার কালার ছিল এইটা। দেন নেক্সট দিন হচ্ছে আমি আমার ফ্রেন্ডের সাথে ইফতার করতে যাই। তো সন্ধ্যার দিকে হচ্ছে আব্বু আম্মু নানু বাসায় গিয়েছিল, আর আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে ইফতার করতে।
তো এখানে হচ্ছে আমি বের হয়ে যাই, আর কি কি অর্নামেন্টস পরেছিলাম সেগুলো হচ্ছে একটা ক্লিপ নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি তিনটা ফিঙ্গার রিং নিয়েছিলাম, যেটা এক আঙ্গুলে পরে। তো এগুলো আমি নর্মালি পরা হয় না, তাই পরেছিলাম। আর এই ড্রেসটাও হচ্ছে আমি এবার ঈদেই বানিয়েছিলাম, মানে ঈদের যা যা এবার নিউ নিউ ড্রেস বানিয়েছি সেগুলো সব হচ্ছে আমি রামাদানেই পরে ফেলছিলাম। প্রায় দুইটাও আমার পরা শেষ। তো এখানে আমি বেলি ডেলিতেই গিয়েছিলাম, আর সেম ওই দিনও সিট পাইনি আমরা। তো অনেক কষ্টে সবার সাথে শেয়ার করে আমাদের সিট নিয়ে বসতে হয়েছিল। এরপর চলে যাই হচ্ছে কেক টাউনে কেক খাওয়ার জন্য। আর এটা আমার ফেভারিট কেক, নর্মালি যারা আমার ব্লগ দেখে তারা তো জানেই। তো আর বেশি ক্লিপ নিইনি, কিছু শপিং করেছিলাম যেগুলো হচ্ছে বাসায় যেয়ে দেখাবো। তো এখানে হচ্ছে আমি আমার কেক টাউন থেকে যে ফেভারিট কেক সেটা নিয়ে এসেছিলাম। এরপর হচ্ছে আমি বাসায় এসে দেখাচ্ছিলাম যে আমি কি কি নিয়েছি। তো এখানে হচ্ছে মেহেদি স্টিকার নিয়েছি, যেহেতু এবার আপু গ্রামের বাড়িতে যাবে আর আমার মেহেদি দিতে পারি না আমি, তাই হচ্ছে স্টিকার নিয়ে এসেছিলাম। এরপর হচ্ছে আমি দেখাচ্ছিলাম ব্যাগ থেকে বের করে যে আর কি কি নিয়েছি। তো এখানে দুটো রাবার ব্যান্ড নিয়েছিলাম, দেন নিয়েছিলাম একটা ফিঙ্গার রিং, যেটা আমি ওইখানে থেকেই পরে এসে পরেছিলাম। তো এই রিংটা আমি দেখাচ্ছিলাম, এটা অনেক বেশি কিউট ছিল, হার্ট একটা শেপের ছিল। দেন হচ্ছে একটা ব্রেসলেট নিয়েছিলাম, যেটা আরও বেশি সুন্দর ছিল, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ইদানিং হচ্ছে এই ব্রেসলেটগুলো আমার অনেক বেশি ভালো লাগে। নর্মালি আমি আমার মেকআপ শপিং যেদিন করেছিলাম সেই দিন এরকম একটা ব্রেসলেট পরেছিলাম। এই তো আমার রিং আর ব্রেসলেট। তো আজকের জন্য এতটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।